আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার দিন, মুসলমানদের পবিত্র দিন শুক্রবার। ইয়া আল্লাহ, এই আজকের শুক্রবারে সবাই টেনশন আছে, কি হবে, কি হবে, কোন একটা দল নিষিদ্ধ হয়েছে, জামাত শিবির। আমি এই জন্য বলবো না, আমার সাথে কারো কোনো পরিচয় নাই। আমি দেশের সেনাবাহিনী নিয়ে কথা বলবো। তারা কেন জাতিসংঘ বাহিনীর লোগো ব্যবহার করে জনগণের উপরে গুলি করলো? শেখ হাসিনা বলেন, পানি, পানি ছাড়ছি আমি, পানি দেয়া। শেখ মুজিব বঙ্গবন্ধু বলেছিলেন, পানিতে মারবো, বাতে মারবো। এখন পানির মধ্যে গুলি কেন পড়বে হেলিকপ্টার থেকে? তাহলে রাষ্ট্রীয় বাহিনী কেন জনগণকে মারবে? আজকে তো পাকিস্তানি নয়, ব্রিটিশ নয়, আমরা নিজেরা নিজেরা মারপিট করে শেষ। আর কত ঝরবে প্রাণ? ও আগুয়ান, থাকিসে ভবিষ্যৎ। কেন আমরা নিজেরা নিজেদের বাহিনীর দ্বারা আমরা আজকে জাতিসংঘ বাংলাদেশের পক্ষে চলে আসতেছে, ইউরোপিয়ান ইউনিয়ন। আরে আল্লাহ, কেন আজকে আর্মির পিলখানা হত্যাকাণ্ড দায় তারা কেন ভুলে গেল? সেনাবাহিনী, আজিজা বাহিনী, আয় আল্লাহ, তুমি সেনাবাহিনীর মধ্যে কেন বিদ্রোহ হবে? সেনাবাহিনী দেশপ্রেমে উদ্বৃত হবে, তারা কেন এই সেনাবাহিনী নিয়ে তাদের এলিগেশন আসবে? ইয়া আল্লাহ, অনেক সেনাবাহিনীর সদস্যরা ভালো কথা বলে, ইকরামুল করিম ভুইয়া জেনারেল অনেক সুন্দর দেশের জনগণের পক্ষে কথা বলবে, সে আরেকটা 7ই নভেম্বর হবে না কেন? সিপাহী জনতা ভাই ভাই, দেশ জনতা রক্ষা করো দেশ, আমরা চলো এগিয়ে যাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ফিরিয়ে আনি। কেন আজকে এই তো এত বিভেদ আমাদের মধ্যে? আল্লাহ, আজকে পবিত্র শুক্রবার দিন মুসলমানদের, আমরা আল্লাহর প্রত্যেকটা জায়গায় প্রার্থনা করি, নামাজ পড়ি, আল্লাহকে পানা চাই, আল্লাহ শান্তি ফিরিয়ে দাও। আজকে যারা শহীদ হয়েছেন, যাদের তাজা প্রাণ ঝরে গেছে, এই এমন তো হওয়ার কথা ছিল না, কত তাজা প্রাণ রক্ত ঝরে গেছে। সরকারের এত ক্ষমতা কিসের? মোদির কারণে। এই মোদি সে যখন মারা যাবে, আমি তো জানবো তাহলে কিভাবে সে কোথায় যাবে, তার আত্মা যাবে তো যাবেই। মজলুম কেউ, হত্যাকারী জুলুমকারী কেউ বাঁচে নেই। যারা তাদের সাথে বৈশ্যতা স্বীকার করছে। একটু আগে একটা পোস্ট পাইলাম, সেনাবাহিনীর না নাচাচ্ছে, নাচ নাচ, ভারতীয় কথা নাচ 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 নাচছে সেনাবাহিনী। আরে নাচুনি, পুতুলের তোলে তোরা নাচবে কেন? আরে সেনাবাহিনী, আমি আর কিছু বলবো না। আল্লাহ, তুমি দেশকে রক্ষা করো, অলিয়া উলিয়াদের দোয়া, ইয়া আল্লাহ। আমাদের সেনাবাহিনী বহির্বিশ্বে আছে, তারা বহির্বিশ্বে সম্মানের সহিত কাজ করুক, ইয়া আল্লাহ। কেন তারা হুজুগে হুজুগে চললো?
রাষ্ট্রীয় বাহিনী হিসেবে কেন জনগণের বুকে গুলি করলো, ছাত্র জনতার মধ্যে হেলিকপ্টারে? পুলিশ তো পুলিশ, পুলিশ দিয়া করছে জনগণকে পালিশ। ইয়া আল্লাহ, শেষ রক্ষা হলো জামাত শিবির। জানি না এদেশে আল্লাহ তুমি কি রাখছো আল্লাহ, তাড়াতাড়ি এসপার এসপার করে দাও। ভারত, ত্রিপুরা, হায়দ্রাবাদ মনে করে, সিকিম মনে করে কি স্বাধীনতা নিয়ে যাবে আল্লাহ। কত লক্ষ শহীদের প্রাণ ঝরেছে 1971 সাল থেকে আজকে 2024 সাল। ইয়া আল্লাহ, কি এত ক্ষমতা, কেউ কি চিরদিন বাঁচে থাকবে? নমরুদ ফেরাউনও গেছে, এরাও বেঁচে থাকতে পারবে না। আজকে পবিত্র শুক্রবারের দিন, ইয়া আল্লাহ, সবাই মিলে আমরা দোয়া করি, যারা শহীদ হয়েছে, এই তাজা প্রাণ, মানে চাকরির উপরে পড়াশোনা করবে, মেধাবী হবে, চাকরি না, ভারতীয়রা নাকি চাকরি নিয়ে যায়। ইয়া আল্লাহ, এখান থেকে কেন হাসিনা বলবে সবাই রাজাকার? ও আওয়ামী লীগের ছেলেপেলে নাতিরা কি যুদ্ধ করেছিল আরাম আয়েসে গিয়া। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পক্ষে, মেধাবীদের পক্ষে বলছে তুমি জায়গা দিবে। আল্লাহ তাকে রক্ষা করো, এই তাকে হায়াত দারাজ করো। মমতাজি, যে সায়নী ঘোষ বলছে, "ছেড়ে দে নৌকা যাব মদিনা।" আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার যায় দিল্লি, নৌকা দিয়ে দিল্লি যাইতে পারবে? মাঝখানে পশ্চিমবঙ্গে গিয়া বাধাগ্রস্ত হবে। ইয়া আল্লাহ, ছেড়ে দে নৌকা যাব মদিনা, মদিনায় নবী এলো, মা ফাতিমার। আল্লাহ, আমি তাদেরকে মা ফাতিমার সাথে তুলনা করব না, তবে সুন্দর লাগে আমার তাদের গান এবং জুড়িয়ে যায় প্রাণ। ইয়া আল্লাহ, তুমি রক্ষা করো আমাদের দেশকে আল্লাহ। আজকে দিনটা যদি পারো, কয়েকদিনের মধ্যে আল্লাহ তুমি দেশকে বাঁচাও, স্বাধীনতা সার্বভৌমত্ব। ভারতকে তো স্বাধীনতা, আর জাতিসংঘ জেগেছে, ইউরোপিয়ান ইউনিয়ন জেগেছে। রূপা হককে ধন্যবাদ জানাই, ইয়া আল্লাহ, রূপা হককে ব্রিটিশ পার্লামেন্ট কাঁপিয়ে দিয়েছেন, ইয়া আল্লাহ। তরতাজা প্রাণ কেন আল্লাহ, তাদের জন্য আমরা দোয়া করব, যতগুলো প্রাণ ঝরে গেছে আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, ইয়া আল্লাহ। তাদের জন্য মায়া চোখের পানি নামে না, নামে সেতু ভবন, নামে মেট্রো, ইয়া আল্লাহ। কিন্তু মানুষের কি নাই দাম? যারা তোমার নিভিয়েছে আলো, যারা তোমার কি একটা গান আছে, তুমি তাদের করিয়াছ ক্ষমা, তুমি কি তাদের বেসেছ ভালো? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। যারা তোমার নিভিয়েছে প্রাণ, নিভিয়েছে তোমার আলো, তাদের কি তুমি বাসিয়াছ ভালো? মনে হয় না, এটা আল্লাহকে বা প্রভুকে বলছি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের স্বাধীনতা যারা এখন ছিনিয়ে নিতে চায়, জাগো বাঙালি জাগো, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, এখন মেঘলা আকাশ। আল্লাহ, বর্ষা কে আমাদের বর্ষা দিবে? নিশ্চয়ই বিশ্বে, বহির্বিশ্বে কেউ আমাদের জন্য ভাবছে। ইয়া আল্লাহ, তুমি তাদের আমাদের সুমতি দাও, দেশকে বাঁচানোর জন্য অনেক দেশ এগিয়ে আছে, নিশ্চয়ই বিভিন্ন দেশে।
ডেমনস্ট্রেশন হচ্ছে ছাত্রছাত্রীদের পক্ষে। ভারত এখন চুপ হয়েছে, এত কিছু ঘটাইয়া শেখ হাসিনা যে পুতুলের মতো নাচিয়ে, এখন মোদিরও খবর আছে। ইয়া আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। অনেক মূল্যবান কথাগুলো বললাম। আল্লাহ, আমাদের একটা পাক করো, তুমি রহম করো, তুমি আবাবিল পাখি পাঠাইয়া আমাদের রক্ষা করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের বাঁচাও, ইয়া আল্লাহ। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।